আপনি যতই চালাকি করেন, যতই ব্যস্ত থাকেন, যতই ফাঁকিবাজি করেন, আপনি কিন্তু ফেসবুক অ্যালগোরিদমের কাছে ধরা। কারণ ফেসবুক অ্যালগোরিদম আপনাকে 24 ঘন্টা অবজারভেশনে রাখে, আপনি কি করেন কি না করেন, কার ভিডিও কতটুকু দেখেন, আপনি আপনার পেজ বা আইডিতে কতক্ষণ অ্যাক্টিভ আছেন, এগুলো অ্যালগোরিদম অটোমেটিক ধরে ফেলে। আপনি যখন অন্যের ভিডিও দেখেন এবং সম্পূর্ণ ভিডিওটি না দেখে ভিডিও সম্পর্কিত কোনো কমেন্টস না করে আপনার মন গড়া একটি কমেন্ট করে ভিডিওটি উপরের দিকে ঠেলে দেন, এটিই হলো ফেসবুক অ্যালগোরিদমে আনইউজুয়াল এক্টিভিটি, যেটা ফেসবুক কখনোই পছন্দ করে না। এই আনইউজুয়াল এক্টিভিটি থেকে আপনি কিভাবে বাঁচবেন? আপনার প্রথমেই কোনো একটি ভিডিও আপনার ফিরে আসলে সেটি সম্পূর্ণভাবে দেখতে হবে এবং অবশ্যই ভিডিওটির মূল বিষয় কি সেটা বুঝতে হবে মনোযোগ সহকারে বুঝে ওই সম্পর্কিত আপনাকে একটি কমেন্ট করতে হবে, যে কমেন্টের কারণে আপনার ফলোয়ার্স বাড়বে, রিচ বাড়বে এবং অ্যালগোরিদমের কাছে আপনি অ্যাক্টিভ একটি পার্সন হবেন, যেটা আপনার ফেসবুক কাজের জন্য অবশ্যই প্রয়োজনীয়। আমরা যারা ফেসবুকের ক্রিয়েটার আছি, যারা ফেসবুক ভিডিও করি, যাদের উদ্দেশ্য অনেক সাফল্যের দিকে যাওয়া, পকেটে মোটা অঙ্কের টাকা আনা, তাদের অবশ্যই ফেসবুক অ্যালগোরিদমের নীতি নিয়মগুলো মেনে চলা অবশ্যই জরুরি। যেগুলো হলো, আমরা আমাদের ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখব এবং ভিডিওর সম্পর্কিত কমেন্ট করব এবং সঠিক টাইমে ভিডিও ছাড়ব। আমরা কি করি, ফেসবুকে কাজ করতে আসলে তখন অনেক ব্যস্ত হয়ে পড়ি। এত ব্যস্ত ফেসবুক পছন্দ করে না। এখানে শান্তনিষ্ঠভাবে, সুন্দরভাবে, ধীরস্থিরভাবে আপনার কাজ করতে হবে। আমাদের অস্থিরতা হলে চলবে না। আমরা যখন এই সব বিষয় নিয়ে কাজ করব এবং একে একে ধাপে ধাপে পর্যায়ক্রমে আস্তে আস্তে করে উপরে সিঁড়ি বেয়ে উঠব, ধুম করে আমি লিফটের মতন উপরে উঠতে পারবো না। আর সেইটা যারা করতে যায় তারাই কিন্তু ফল্ট খায়। এরকম করা যাবে না। আমাদের অবশ্যই সময় নিয়ে এবং শান্তভাবে আস্তে আস্তে করে এগিয়ে যেতে হবে এবং এগিয়ে যাওয়ার মাধ্যম হলো সবার সাথে একটা সুসম্পর্ক বজায় রাখা। সবাই বলতে আমাদের যারা ছোট ফলোয়ার্স আছে, বড় ফলোয়ার্স আছে, এদেরকে সবাইকে একত্রে নিয়ে আমরা ছোটদের অবহেলা করি, তুচ্ছ মনে করি, বড়দের উপর অনেক প্রায়োরিটি করি, কিন্তু আসলে এরকম ঠিক না। আমরা সবাই সবার সাথে তাল মিলিয়ে, একে অন্যের সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হইবে। প্রত্যেকটা জিনিসে হয়তো আমরা ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করতে পারি, কিন্তু এই ক্ষেত্রটা সম্পূর্ণই ভিন্ন। এখানে আপনি একা একা পথ চলে কখনোই লক্ষ্যে পৌঁছাইতে পারবেন না। এখানে লক্ষ্যে পৌঁছাতে হলে অবশ্যই আপনার আশেপাশে, সামনে, পিছে, সাইডে সবাইকে প্রয়োজন। তাই আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই অবিরাম ভালোবাসা বিনিয়োগ করে একে অপরের সাথে তাল মিলিয়ে আমরা এগিয়ে যাই। আমরা অনেকেই করি কি, এই যেরকম ভিডিওগুলো ধাক্কা মেরে উপরে ঠেলে দেই, এরকম ঠেলে দেব না। আমরা সবাই সহমত পোষণ করে সহযোগিতার হাত বাড়িয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং ফেসবুক সেইটাই পছন্দ করে। সেই গুণাগুণ যার ভিতরে আছে তাকেই দেখবেন এক সময় দেখবেন সে এক সময় ফরিউতে চলে যাচ্ছে। আর ফরিউতে যাওয়া মানে কি সেটা তো বুঝতেই পারেন। তো আমরা সবাই এই দিকে লক্ষ্য রাখবো এবং সাকসেসের দিকে যাব ইনশাল্লাহ।